লেবার ভিসাতে, পারমিটেড ভিসাতে। এই ভিসাটা করতেই ওনারাই বলবেন কয় টাকা লাগে ভাই।
দশ লাখ দশ লাখ দশ লাখ
আর ইন্ডিয়া থেকে যখন রুপি দিয়ে আসে
দেড়
দেড় লক্ষ টাকা।
দেড় লাখ টাকা আসে।
লাখ রুপি। সে এম্বাসি আছে, এই এম্বাসি গুলো ভালো না।
হুম,
কোনো মানুষ মারা গেলে তারা খোঁজ খবর নেয় না।
হ্যাঁ,
দুই মনে হলে একজন মারা গেছে জামালপুরের নাম ফিরোজ করে অ্যাক্সিডেন্টে, ওখান থেকে তার লাশ সাথে হসপিটালে পড়ে দিয়েছে।
ফিরোজ, হ্যাঁ,
কোনো ছাব্বিশ দিন
ছাব্বিশ দিন হয়েছে নতুন আসছে।
ছাব্বিশ দিন হয়েছে,
নয় আদমে নয় লোক
এখন পর্যন্ত কেউ আসে না, দেখে না, খবর নেয় না।
কেউ দেখে না, কেউ খবর নেয় না।
আর ইন্ডিয়ার কারেন্সির টাকা নেয় একটু বেশি, দেড় লাখ টাকা যে তাদের কারেন্সি, ওই কারেন্সির জায়গায় বুঝলাম আমাদের দেশের হিসেবে দুই লাখ আড়াই লাখ, কিন্তু দশ লাখ টাকা কে খাইলো? ভাই অ্যাক্সিডেন্ট করছেন, উনি ড্রাইভ করেন, এই গাড়িটা উনি চালান, কত কষ্ট, ডান হাতে বেচারি খেতে পারতেছে না। এই মিনিস্ট্রির দায়িত্বে আছেন, বিভিন্ন ধরনের দায়িত্বশীলতার জায়গায় আছেন, আপনারা আল্লাহর ওয়াস্তে একটু মানুষ হন। এম্বাসিগুলার বিপক্ষে এত পরিমাণ মানুষের বিরক্তি আছে, এটা কল্পনা করা যাবে না।
এই এম্বাসিতে গেলে তারা ফোনই উঠাবো না। আর ইন্ডিয়ার এম্বাসিতে গেলে তারা নগদ মনে করে কাজ করবো, অ্যাকশন ফিলিপিনের অ্যাকশন নগদ করবো, নেপালি অ্যাকশন নগদ করবো। বাংলাদেশের আর খালি ঘুম পারবো আর খালি পয়সা দেওয়ার, তাহলে ঠিক আছে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা হচ্ছে মূলত ময়লা পরিষ্কার করার। তবে গাড়িটা আমাদের দেশে না, এই গাড়িটা হচ্ছে বলাদিয়াল ওয়াদেইন, এইটা হচ্ছে আবহার এক অঞ্চলে। এখানে আমি আসছিলাম, আসার পরে এই যে আমার ভাইদের সাথে দেখা হলো।
আমি আছি এখানে সাড়ে সাত বছর।
সাড়ে সাত বছর ধরে আমিনুল ইসলাম ভাই আছে, আমার আরেক ভাই আছে, ভাই হ্যাঁ সাড়ে সাত বছর ধরে আছে।
মোহাম্মদ হারুন মিয়া, আমি আছি সাড়ে সাত বছর।
আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ পরিশ্রমী মানুষ, এই জায়গায় সহ্য করা কঠিন, এরকম আহ গন্ধ পাচ্ছি আমরা। কিন্তু এইগুলা ভাইয়ের যে কষ্ট আর এইগুলা ভাইদের যে পরিশ্রমের যে ঘাম আর যে পয়সা, ওই পয়সাটা আমার দেশে যায়, যাওয়ার পরে ওই পয়সাটা দিয়ে আমরা আমাদের দেশে নির্মাণ করার জন্য চেষ্টা করি, ওই পয়সাটাই আবার দুর্নীতি হয়। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এইগুলো কথা তো সবাই বলে, ভাইরা আরেকটা কথা বলেছেন, এই ভাইরা আমাদের জন্য একটু যদি সামনে আসতেন ভাই, যে এই ভাইরাই হচ্ছে কাজ করার জন্য এখানে আসছেন লেবার ভিসাতে, পারমিটেড ভিসাতে। এই ভিসাটা করতেই ওনারাই বলবেন কয় টাকা লাগে ভাই।
দশ লাখ দশ লাখ দশ লাখ
বর্তমানে দশ লাখ, নয় থেকে দশ,
বর্তমানে দশ লাখ টাকা, নয় থেকে দশ লাখ টাকা লাগতেছে তাদের।
ইন্ডিয়ার দেড় লাখ
আর ইন্ডিয়া থেকে যখন রুপি দিয়ে আসে
দেড়
দেড় লক্ষ টাকা।
দেড় লাখ টাকা আসে।
লাখ রুপি।
তাহলে এই যে পার্থক্যটা হচ্ছে, এটা কিসে হচ্ছে ভাই?
এটা ভাই কিছু হচ্ছে ভাই, আমাদের দেশের মনে করেন যে যে ই আছে, এম্বাসি আছে, এই এম্বাসি গুলো ভালো না।
হুম, এম্বাসির লোকেরা ভালো না,
এখানে কোনো মানুষ মারা গেলে তারা খোঁজ খবর নেয় না, পয়সা ফোন করলে তারা ফোনই উঠায় না, ফোনই উঠাবো না।
ফোন উঠায় না। আপ হ্যাঁ
এখানে কিছুদিন হলো দুই মনে হলে একজন মারা গেছে জামালপুরের নাম ফিরোজ করে অ্যাক্সিডেন্টে, ওখান থেকে তার লাশ সাথে হসপিটালে পড়ে দিয়েছে।
ফিরোজ, হ্যাঁ,
কোনো ছাব্বিশ দিন
ছাব্বিশ দিন হয়েছে নতুন আসছে।
ছাব্বিশ দিন হয়েছে,
নয় আদমে নয় নয় লোক স্যার,
এখন পর্যন্ত কেউ আসে না, দেখে না, খবর নেয় না।
কেউ দেখে না, কেউ খবর নেই।
তো এই যে দেখেন, এই ভাইদের বুকের মধ্যে যে দুঃখ ব্যথা, আমি কি বলবো। এই যে এই ভাইগুলার চেহারার দিকে যদি দেখা হয়, এই মানুষগুলোর গায়ের রং এরকম না ভাই, এই মানুষগুলোর গায়ের রং এরকম না। তাদের রক্ত পানি করা পরিশ্রম। তাদের কি ডিমান্ড? ডিমান্ড কিছুই না, একটু মিনিস্ট্রির লোকজন তাদের খোঁজ খবর নিবে, এম্বাসিগুলা ভালোভাবে তাদের সাথে যোগাযোগ করবে, তাদের সুযোগ সুবিধাগুলা করবে। আর ইন্ডিয়ার কারেন্সির টাকা নেওয়া একটু বেশি, দেড় লাখ টাকা যে তাদের কারেন্সি, ওই কারেন্সির জায়গায় বুঝলাম আমাদের দেশের হিসাবে দুই লাখ আড়াই লাখ, কিন্তু দশ লাখ টাকা কে খাইলো? এই মধ্যস্বত্ব ভোগটা কে করে নিল? এই মানুষগুলা এইখানে এসে আবহাওয়ার মতো জায়গা পরিষ্কার করতেছেন মিনিস্ট্রির লোক। তাদের গা, তাদের কষ্ট, তাদের এই যে ভাই অ্যাক্সিডেন্ট করছেন, উনি ড্রাইভ করেন, এই গাড়িটা উনি চালান, কত কষ্ট, ডান হাতে বেচারি খেতে পারতেছে না, দেখার কেউ নাই। এখন আমরা যদি এই মানুষগুলোকে যদি একটু মূল্যায়ন না করি, এই মানুষগুলো যদি একটু দাম না দেই, তাহলে আমরা আমাদের দেশকে কিভাবে আগাবো বা আল্লাহর কাছে কি আমরা উত্তর দিব? ডিউটি কতক্ষণ ভাই?
ভাই ভোর চারটে আসি, আটটায় যাবো,
ভোর চারটা থেকে
সন্ধ্যা আটটায়।
আটটা পর্যন্ত, সন্ধ্যা আটটা।
না ইলাহা ইল্লাল্লাহ। তাহলে ডিউটি কতক্ষণ?
বারো ঘন্টা,
বারো ঘন্টা।
মাঝখানে দুই ঘন্টা ব্রেক
দুই
দুই ঘন্টা, দুই
আছে
ঘন্টার একটা ব্রেক আছে
ঘন্টা রেস্ট আছে, বাস দুই ঘন্টা
খায় খানা খাওয়ার জন্য।
খানা খাওয়ার জন্য।
এই যে আজকে হাত কেটে কেটে গেছে, চার দিন
জি,
এই যে এই যে কাছে হাত কেটে গেছে কিছুটা বন্ধ,
ডিউটি করতেছি, কোনো ছুটি নাই, কিচ্ছু নাই।
আহারে,
কাজ ছুটি নাই, বন্ধ নাই, করতেই হবে কোম্পানির কাজ।
করতে হবে।
ছোট্ট করে
আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, দোয়া করি। আমি আমার বার্তাটা পৌঁছানোর চেষ্টা করব সরকারের কাছে, যারা দেখতেছেন তাদের কাছে। এই মানুষগুলার খোঁজ খবর নেন। এম্বাসিগুলার বিপক্ষে এত পরিমাণ মানুষের বিরক্তি আছে, এটা কল্পনা করা যাবে না। একটা পাসপোর্ট রিনিউ করতে যাবে, একটা কাজে যাবে, অসুস্থ কোনো কোনো খোঁজ খবর নিব, মানে কোনো জায়গায় তাদেরকে সহযোগিতা পাওয়া যায় না এইগুলা জায়গাতে।
এই যে একটা লোক মারা গেছে, নতুন লোক ফিরোজ, এখানের দিকে এক টাকার সহযোগিতা পাইতেছে না, এক টাকা পাইতেছে না। নয় ছাব্বিশ দিন ধরে, ছাব্বিশ দিনের মধ্যে এক টাকা সুযোগ পায় না। কবে পাঠাবো লাশ, এ কোনো খবর নাই। এই এম্বাসিতে গেলে তারা ফোনই উঠাবো না, আর ইন্ডিয়ার এম্বাসিতে গেলে তারা নগদ মনে করে কাজ করবো, অ্যাকশন ফিলিপিনের অ্যাকশন নগদ করবো, নেপালি অ্যাকশন নগদ করবো। বাংলাদেশের আর খালি ঘুম পারবো, আর খালি পয়সা দেওয়া তাহলে ঠিক আছে, না পয়সা না দিলে কোনো ফোনই তুলবো না। কত ভাই মারা গেছে সৌদি আরবের
আর আমরা কোনো সামান পাঠাতে চাইলে আমাদের দেশে লাগে হচ্ছে এখানে পনেরো রিয়াল, আর পাকিস্তানে পাঠাইতে লাগে তিন রিয়াল করে।
তিন রিয়াল, আর ইন্ডিয়ার লাগে দশ রিয়াল। আমাদের সবকিছু বেশি। এয়ারপোর্টে গেলেই একটা পাসপোর্টের লেখাপড়া গেলেই পঞ্চাশ রিয়াল জান লাগে, পঞ্চাশ টাকা দিতে হয়। পঞ্চাশ টাকা না দিলে লেখা লিখবে না।
লিখবে না। হ্যাঁ, আল্লাহ আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক। আমি আমার বার্তা পৌঁছানোর চেষ্টা করব।